আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী এস এম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আপনাদের যে ভিডিও দেবো সেটা হলো আমার প্রজেক্টের ফুলকপির একটা ভিডিও। আমরা এই যে মালচিং দেখেন, এই যে মালচিং বিছিয়ে আমরা এখানে ফুলকপির চারা লাগাইছি। জাতের নাম হলো স্নো হোয়াইট। চারার বয়স আজকে 12 দিন। অলরেডি দেখেন গাছ কিন্তু মোটামুটি নতুন পাতা ছেড়ে দিছে, ভালোই। দুই একটা পাতায় যে পোকায় খাইছিল, আমরা স্প্রে দিছি অবশ্য 2-3 দিন আগে, এখন আর সমস্যা নাই। নতুন যে কচি পাতাগুলো সেগুলো ভালো আছে। তো আসলে আমরা অনেকে ফুলকপি চাষ করি নর্মাল যে জমিতে মালচিং ছাড়াই। তা আমি আমার প্রত্যেকটা প্রজেক্টেই আমি আসলে মালচিংয়ের ব্যবহার করি। এই যে পাশে দেখেন এই যে টমেটো গাছ, এখানেও কিন্তু মালচিং আছে। এখানেও আমরা ফুলকপি লাগাইছি, তাও মালচিং, বেগুন, শসা সবই মালচিং। আসলে মালচিংয়ের যে উপকারিতা বৈশিষ্ট্য এটা আসলে বলে শেষ করা যাবে না। মালচিংয়ে ঘাস হয় না, দেখেন এই যে এখানে কোনো ঘাস নাই, ভিতরে মাটির জো ভালো থাকে। আর নালার ভিতরে কিন্তু দেখেন এই যে অল্প অল্প ঘাস আছে, কিন্তু এগুলো কিছুদিন পরে আরও ঘাস বাড়বে। তো মালচিংয়ের ভিতরে কোনো ঘাস নেই। যেখানে কপির গাছের পাশে কিন্তু ফাঁকা জায়গায় এখানে ঘাস আছে, কিন্তু আপনার এখানে মালচিংয়ের ভিতরে কোনো ঘাস নেই। তো নিড়ানি খরচ লাগে না, তারপরে আপনার সার ওষুধের যে কম লাগে। তো সেই দিক থেকে হিসাব করলে যে মালচিংয়ের উপকারিতা বলে শেষ করা যাবে না। যাই হোক দর্শক, আপনারা যদি একটু অর্থ বিনিয়োগ করেন এবং সেক্ষেত্রে যদি আধুনিকভাবে চাষ করেন, তো সেক্ষেত্রে এখান থেকে লাভবান হওয়া সম্ভব। তো আসলে আমরা কৃষি যে মান্ধাতার আমলে কৃষি করি, এর থেকে বেশি একটা লাভ করতে পারি না। কৃষকরা কিন্তু এখন কৃষিকাজ একবার বন্ধ করে দিয়েছে বলা চলে, কারণ সে আগের কৃষি এখনকার বর্তমান কৃষি কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। কারণ বৈরী আবহাওয়া, প্রচুর পরিমাণ নিড়ানিতে ঘাস, নিড়ানিতে লেবারের খরচ বেশি অনেক। তো সেই জন্য আপনারা যদি এইভাবে আধুনিক পদ্ধতিতে চাষ করেন, তো সেক্ষেত্রে মোটামুটি অল্প খরচ যাই করেন খরচ, তার থেকে একটা বেনিফিট চলে আসবে। যে আপনার এখান থেকে কিছু ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আশা করা যাবে। আর যদি আগের নিয়মে করেন, সেক্ষেত্রে আপনার খরচ যেটা খরচই সঠিকভাবে আশা করা যাবে না। দর্শক, যদি আপনারা এরকম মালচিংয়ে কপি চাষ করতে চান, সেক্ষেত্রে আমাদের এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। তো আমরা 4 ফুট যে মালচিং, 3 ফুট বেড করেছি, 1.5 ফুট ড্রেন। দেখেন এই যে এখানে দর্শক একটু কী পরিমাণে ঘাস, চিন্তা করে দেখেন যে কী পরিমাণে ঘাস, এই যে ঘাস, কিন্তু মালচিংয়ের ভিতরে কোনো ঘাস নেই। তো তার মানে যদি আপনি এটা এইরকম সব জমিতে মালচিং না দিতাম, তো এরকম ঘাস হইতো। তো সেক্ষেত্রে এই ঘাস নিড়ানি দিয়ে যে খরচ যাইতো, সেটা কিন্তু আমার মানে কী বলে, কপি বিক্রি করার পরে যে টাকা আসতো, তা নিড়ানির টাকাই আসতো না, লেবারের খরচই আসতো না। তো সেজন্য আমি বলবো যে আপনারা যদি আধুনিক চাষ পদ্ধতির সাথে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে কিছু ভালো কিছু আয় উপার্জন করতে পারবেন। তো যাই হোক, ভিডিও বাড়াবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।